গিয়ে মা ফাতেমার পাশে দাফনের ব্যবস্থা করা হলো। বাবার আমার মা বোনেরা এইরকম ভাবে বাবা দিন যায় রাত আসে। বাবা দি মুসলমান ভাইরাও, এদিকে ইমাম হাসান ইমাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেঁদে কেঁদে বলছে, আল্লাহ গো, আমরা দুবাই ছিলাম, আমার ভাই ইমাম হাসান চলে গেল, আমি যে বড় একা হয়ে গেলাম। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এইরকম ভাবে বাবা দিন যায় রাত আসে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, মদিনার গামান্ডার ছিল ওয়ালিদ বিন উতবা, ইয়াজিদ একখানা বাবা চিঠি পাঠালো। ইয়াজিদ একখানা চিঠি পাঠালো। চলে আসলাম বাবা, আরো ঘটনা ছিলাম ছেড়ে দিলাম। একবার কারবালাতে যাই, আর ইমাম মুসলিমের ঘটনা বলতে গেলে এখন তো কমসে কম দেড় থেকে দু ঘন্টা লাগবে বাবা। তো যাই হোক, ইয়াজিদ চিঠি পাঠালো মদিনার যে কমান্ডার আছে ওয়ালিদ বিন উতবার কাছে। চিঠিখানাতে লেখা আছে, ওগো ওয়ালিদ বিন উতবা, তবে শুনে নাও, ইমাম হোসাইনের নামটা লেখা আছে, ইমাম হোসাইনকে আমার হাতে বায়াত হতে বলো তাড়াতাড়ি। ইমাম হাসানকে যদি বায়াত করে নিতে পারে, তার যতগুলি চেলাচুলি গুলো আছে সব যেন আমার দিকে হয়ে যাবে। ওয়ালিদ বিন উতবা কি করলো, চিঠিখানা পেয়ে ইমাম হোসেনের কাছে বাবা খবরটা পাঠালো যে তোমাকে মদিনার কমান্ডার ওয়ালিদ বিন উতবা আপনাকে ডেকেছে। ইমাম হোসেনকে এসে বলে দিলেন। ইমাম হোসেন বাবা সকালবেলা বেরাবেন, তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা ভক্ত ছিল তেনারা বলছে, হুজুর গো, হুজুর আপনাকে একলা যেতে দেব না। বলে কেন? যদি ওয়ালিদ বিন উতবা যদি আপনার উপর মার অত্যাচার করে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো না, আমরা ঝামেলা যুদ্ধ শুরু করে দেব, আপনার সাথে আমরাও যাব। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে বাবা দে কমসে কম বাবা কুড়িটা আপনার লোক গেছে। যাবার পরে ইমাম হোসেন বলতেছে, তোমরা বাইরে থাকো, আমি ওয়ালিদ বিন উতবার সঙ্গে আমি পার্সোনাল কথা গলা বলে আছি, কিসের জন্য ডেকেছে, কি কারণ জন্য কেটে ডেকেছে। কিন্তু বাবা মদিনা যে কমান্ডার ওয়ালিদ বিন উতবা দিলেতে বাবা আহলে বায়াতের বাবা মহব্বত ছিল, আহলে বায়াতের বাবা মহব্বত ছিল রে বাবা। ওয়ালিদ বিন উতবার কাছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যাওয়ার পরে বলছে, এ ওয়ালিদ বিন উতবা, কিসের জন্য আমাকে ডেকেছে বলো? ওয়ালিদ বিন উতবা বলতে, জগ ইমাম হোসাইন, এজিদ একখানা চিঠি পাঠিয়েছে, চিঠিখানাতে তোমার নাম লেখা আছে, তুমি এজিদের হাতে তাড়াতাড়ি বায়াত হও, তাড়াতাড়ি বায়াত হয়ে যাও হয়ে যাও। কিন্তু বেরাদার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করতেছে, বলে আল্লাহ গো, এখন যদি ওয়ালিদ বিন উতবাকে যদি আমি বলে দিই যে আমি বায়াত হব না, তাহলে এখন হয়তো ঝামেলা শুরু হতে পারে। তবে এক কাজ করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার ওয়ালিদ বিন উতবা, তবে শোনো গো, আমাকে একটা রাত টাইম দাও। ওয়ালিদ বিন উতবা বলছে, ঠিক আছে ঠিক আছে, তুমি একটা রাত টাইম নাও, দেখো চিন্তা ভাবনা করে দেখো। এদিকে মারওয়ানের বেটা গিরগিটি বলছে, হ্যাঁ ওয়ালিদ বিন উতবা, আপনি ইমাম হোসেনকে ছেড়ে দিলেন, আজও ছাড়লেন কালও ছাড়লেন, আর ইমাম হোসেনকে আর পাওয়া যাবে না। ওয়ালিদ বিন উতবা যায় চুপ তো, একদিন টাইম নিয়েছে, একদিন টাইমটা লে, কিন্তু জানে ওয়ালিদ বিন উতবা দিলে বাবা ইমাম হোসেনের মোহাব্বত ভরা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়িতে আসলো ইমাম হোসেন, আসার পরে বিবি শহরবানুকে বলতেছে, জয়নাল আবেদিন, আবুল কাসেম, আলী আসগার, আলী আকবর সবাইকে নিয়ে একটা গোল করে মিটিং বসেছে। বলে শোনো, আমাদেরকে কাল সকালবেলাতে এই মদিনা ছেড়ে আমাদেরকে মক্কা যেতে হবে। সবাই বলছে, আব্বা হুজুর কেন, কিসের জন্য? বলে এজিদ আমাদের কাছে চিঠি পাঠিয়েছে, তার হাতে বায়াত হতে হবে, যদি এখন বায়াত না হয় আর যদি এজিদেরা যদি জায়গাতে চলে আসে, আমার নানাজির রওজার উপর হামলা করবে, আমার মায়ের রওজার উপর হামলা করবে, এই জায়গাতে যেন যুদ্ধ না লাগে তারই জন্য আমরা এখান থেকে নিয়ে মক্কা চলে যাব। সবাই বাবা রেডি হয়ে যেও, তোমরা সবাই রেডি হয়ে যায়। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, বাবাজি রাত্রি হলো, ইশার নামাজ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আমার নবীজি রওজাতে গিয়ে বাবা আদায় করলেন। আদায় করার পরে বেরাদার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি রওজাটা ধরে বলতেছে কি, ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, আখেরি না গো নানা জান, আখেরি সালাম না গো নানা জান, ছেড়ে যাই সোনার মদিনা, ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা। ভাইজান ইমাম হাসান সে ছিল আমার জানের জান, ভাইজান ইমাম হাসান সে ছিল আমার জানের জান, সে তো চলে গেছে একা আর ভালো লাগে না। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, নানা গো বিদায় দাও আমাদেরকে। এরকম ভাবে নিয়ে বেরাদ ইসলাম মাদার সামানিকরাম খাতুন জান্নাতের বাবাজি আর যাতে গিয়ে বলছো গো মা জননী বিদা দাও, তো বলতেছে বিদা দাও গো মা জননী, কারবালা যাচ্ছি চলে, দেখে না গো নয়ন ভরে আসবো কি না আর ফিরে, আসবো কি না আর ফিরে, দাও গো দস্তার নবী মুস্তফা, দাও গো দস্তার নবী মুস্তফার শেহের খোদার তলোয়ার খানি, ও ফাতেমা জননী। এই গজালগুলো আছে বাবা। হ্যাঁ, তো বেরাদার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রওজাটা জিয়ারত করলেন। তার পাশে একটা ছোট্ট করে একটা কবর ছিল, বাবা দিন তিনার কবরটা জিয়ারত করে নিয়ে বাবা ফজর নামাজ পড়ে নিয়ে এলো। ফজর নামাজ পড়ে নেওয়ার পরে টুক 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 করে বাড়িতে এসে বলছে, বলো গো আমার বিটি বেটারাও তোমরা সকলে রেডি হয়ে যাও, আমরা কে মদিনা ছেড়ে মক্কা চলে যেতে হবে, মদিনা ছেড়ে মক্কায় চলে যেতে হবে। বাবাজি আবুল কাসেম আবু আপনার কিনা জয়নাল আবেদিন এ বেরাদার সকলকে নিয়ে আপনার রেডি হয়ে গেল। রেডি হয়ে যাওয়ার পরে বাবা চলতে লাগবে রে বাবা। চলার সময়তে কিন্তু বাবা সাত মাসের বাচ্চা সাকিনা বলতেছে, বলো আব্বা হুজুর আমাকে কি আপনি নিয়ে যাবেন না? ইমাম হোসেন বলছে, বেটি সাকিনা, তবে শোনো গো, তোমার শরীরে জ্বর এসেছে, বিমার এসেছে, তুমি এ জায়গাতে থেকে যাও, আমরা মক্কা থেকে আমরা যুদ্ধ করতে যাব কারবালা, কারবালা যুদ্ধ করতে যাব। এ বেটি সাকিনা, তোমার শরীরে এত জ্বর, এত জ্বর, তোমাকে নিয়ে বেড়াবো না, আমরা কারবালায় যুদ্ধ করব। ও বেটি সাকিনা থেকে যাও। সাকিনা কেঁদে কেঁদে বলছে, আব্বা গো আমি একলা থাকবো কি করে আব্বা, আব্বা গো আমাকে কাউকে দিয়ে যান। সাকিনা বলতেছে, বলে আব্বা গো আপনি এক কাজ করুন, আমার ভাই আলী আসগারকে দিয়ে যান। ইমাম হোসেন বলতেছে, বেটি সাকিনা, আলী আসগারের বয়স তো প্রায় সাত মাস ছয় মাসের বাচ্চা। ও বেটি সাকিনা, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই।
বেটি সাকিনা, আলী আজকে তো ছোট বাচ্চা, সাত মাসের বাচ্চা, তোমার বয়স হচ্ছে সাত বছর, তোমার ভাইয়ের হচ্ছে সাত মাস। আচ্ছা এই বাচ্চাটাকে কি রাখা যাবে বলো বেটি? এই বাচ্চা তো দুধ পান করবে মার। সাকিনা বলছে আব্বা গো, তাহলে আলী আকবরকে দেন। ইমাম হোসেন বলতেছে, বলে বেটি সাকিনা, আলী আসগারের বদলি আমার নানাজি রোজা দিয়ে গেলাম। জোরে বলেন না, নানাজি রোজা দিয়ে গেলাম। তখন সাকিনা বলতেছি, বলো আব্বা জান, তাহলে আলী আকবরকে দেন। বলে বেটি আলী আকবর তো ছোট, তবে শুনে নাও, আলী আকবরের বদলি আমার মায়ের রওজা দিয়ে গেলাম। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কিরাম, সকিনা how how করে বাবা কান্না করতেছে। বাবা সাত বছরের সকিনা বাবা জি how how করে কান্না করতেছে। এক পা দুপা করে সবাই বাবা বাড়ি থেকে বেরিয়ে গেল। সকিনা কেঁদে কেঁদে বলছে, আব্বা গো, আমি একা থাকতে পারবো না গো আব্বা, আমাকে সঙ্গে করে নিয়ে চলুন গো আব্বা। বেরাদার বিবি শহর বানু বলছে, স্বামী গো, আমার ছোট বিটিটাকে একা একা রেখে যাচ্ছেন। ইমাম হোসেন বলতেছে, গো বিবি শহর বানু, তবে শুনো গো শুনো, তোমাকে একটা কথা বলে দিই, এখন কারবালায় আমরা যুদ্ধ করতে যাব বিবি, এখন সকিনাকে নিয়ে টেনে বেড়াবো না, কারবালা যুদ্ধ করব। এই বিটি সকিনা থেকে যাও, যখন যুদ্ধ হয়ে যাবে তোমার ভাই জয়নাল আবেদিন আনতে আসবে। বাবা যে সকিনাকে মদিনাতে রেখে দিয়া টুক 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 করে বাবা চলতে লাগলো। চলতে চলতে মক্কাতে পৌঁছালো। মক্কাতে পৌঁছে যাওয়ার পরে বেরাদার ইসলাম মাদার সামানে কেরাম কুফা থেকে ইমাম হুসাইনকে বাবা চিঠি পাঠাতে লাগলো রে বাবা, কুফা থেকে আপনার চিঠি পাঠাতে লাগলো, ও ইমামে হুসাইন, আপনি কুফাতে তাড়াতাড়ি করে আসুন, আমাদের কুফার মানুষ সবাই ভালো হয়ে গেছে, সবাই ভালো হয়ে গেছে, আপনার হাতে সবাই বায়াত হবে। কিন্তু কুফার মানুষের এমন বাবা যে একটা বেঈমান ছিল, তারা গিরগিটির মতো রং চেঞ্জ করে, বুঝতে পেরেছেন? গিরগিটির মতো তারা রং চেঞ্জ করে। একটা নয় দুটো নয় বাবাজি দেড়শো খানা চিঠি পাঠিয়েছে। কটা? দেড়শো খানা চিঠি দিয়া কোফাটাকে ধোকা দিয়া, ঠিক কিনা? দেড়শো খানা চিঠি ইমাম হোসেনকে লিখলেন কোফাবাসীরা।
দেড়শো খানা চিঠির মধ্যে যেটা লাস্ট চিঠি ইমাম হোসেন পড়তেছেন, না আমাকে যেতে হবে কুফাতে। সবাই যখন এতবার করে চিঠি পাঠাচ্ছে আমাকে কুফাতে যেতেই হবে, কিন্তু বাবা ইমাম মুসলিম বলতেছে, বলো হুজুর গো, কোফাবাসীরা তত ভালো না, তারা দিনে দিন রং চেঞ্জ করে। তবে ইমাম মুসলিম বলতেছে, বলে শুনুন, আমি আগে যাব কোফাতে, কোফার হালাতটা আমি জানবো, কোফাবাসীরা ভালো আছে না খারাপ আছে। যদি ভালো হয়, যদি আমার হাতে বায়াত হয়ে যায়, ওগো হুজুর আপনাকে একটা চিঠি পাঠায়া দেব, আপনি যতক্ষণ চিঠি না পাবেন আপনি ততক্ষণ কুফার দিকে যাবেন না। বেরাদর ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরা, ও মা কালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা। এদিকে বেরাদর ইসলাম ইমাম মুসলিম কুফাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেল, কিন্তু বেরাদার ইমাম মুসলিম ঘোড়ার উপর চড়বে। ইমাম মুসলিমের দুই সন্তান আউলে মুহাম্মদ, মুহাম্মদ আর ইব্রাহিম। আর আউলে মুহাম্মদ ছিল বাবাদি বিবি জয়নাবের দুই বেটার নাম। আপনার মুহাম্মদ আর ইব্রাহিম ঘোড়ার পাখান ধরে নিয়েছে। বলে আব্বা আপনাকে যেতে দেব না, আর যদি যেতে হয় আমরা দু ভাই আপনার সাথে যাব। বলে বেটারা গো, আমি যাচ্ছি কোফা শহরে, তবে শোনো কোফার মানুষেরা ভালো না, আমি কোথায় থাকবো না থাকবো তোমাদের খোঁজ খবর আমি ঠিকভাবে নিতে পারবো কি পারবো না তার কোনো গ্যারেন্টি নাই, তোমরা থেকে যাও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে থেকে যাও, তোমরা এখানে সকলে ভালো থাকবা। কিন্তু বাবাজি মুহাম্মদ ইব্রাহিম বলতেছে, বলো গো আব্বাজান, ও আব্বাজান, আপনি যেখানে থাকবেন আমরা সেখানে থাকবো। আব্বা গো আপনি যদি না খেতে পেন আমরা খাবো না। কিন্তু বাবা ইব্রাহিম আর মুহাম্মদ বাবা যে আপনার ঘোড়ার পা দোকানটা ধরে নিয়েছে। এদিকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো ইমাম মুসলিম, আচ্ছা তুমি ঘোড়া কেন ছাড়ো না? তখন বলছে, বলো হুজুর গো, দেখছেন না আমার দুই বেটা ঘোড়া পাখানা ধরে নিয়েছে, আমি কেমন করে ঘোড়াখানা আগিয়ে নিয়ে যাব? বাবা যে ইব্রাহিম আর মুহাম্মদকে বাবা তোলা হলো, বলতেছে গো আমার আব্বাকে দুই ভাইকে নিয়ে যেতে বলুন, আমরা আব্বার সাথে যাব কুফাতে। যদি না নিয়ে যাই আমার আব্বাকে যেতে দেব না, যেতে দেব না। ইব্রাহিম আর মুহাম্মদ যখন বলল, বলে আব্বা গো আমাদেরকে নিয়ে যেতে হবে। বাবাজি সোনা মানিকেরা ইব্রাহিম আর মুহাম্মদকে বাবাজি আপনার ঘোড়ার উপরে চেড়ে নিয়েছে। চড়িয়ে নেওয়ার পরে কোন কিতাবের মধ্যে বলতেছে উট, কোন কিতাবের মধ্যে ঘোড়া। বাবা যে মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, যখন ঘোড়ার ওপরে দুই বেটাকে আপনার চড়িয়ে নিয়েছি, চলতে লাগলো বাবা, চলতে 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 কোফাবাসীরা জানলো যে আজকে আমাদের কোফাতে ইমাম হুসাইন ঢুকবে, কিন্তু ইমাম হুসাইন নয়, ইমাম মুসলিম ঢুকবে। বেরাদ ইসলাম সবাই আপনার কি নাম ইমাম হুসাইন ঢুকবে বলে তারা আপনার কত রকমের মালা নিয়েছে, আপনার আপ্রাণ জানাবে, আপনার সম্মান জানাবে বলে সবাই আপনার দাঁড়িয়ে আছে। ইমাম মুসলিম এক পা দুপা করে আপনার কোফাতে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে কোফাবাসীরা ইমাম মুসলিমকে বাবা দে বলতে চাও গো ইমাম মুসলিম, আমাদের হুজুর ইমাম হুসাইন কোথায়? বলে আমাকে হুজুর পাঠালো, একদিন পরে আসবে। কোফাবাসীরা কি করলো বাবা? কোফাবাসীরা সবাই ইমাম মুসলিমকে বাবা স্বাগতম জানালো, সম্মান জানালো। আর ইমাম মুসলিমের দুই বেটাকে বাবা আদর যত্ন করে বাড়ির ভিতরে নিয়ে গিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া করালো বাবা। ইমাম মুসলিম বাবা কোফাতে পৌঁছে যাওয়ার পরে এক নয় দু নয় বাবা যে বাইশ হাজার মানুষ ইমাম হুসাইন ইমাম মুসলিমের হাতে বায়াত হয়ে গেল। কতগুলি? বাইশ হাজার। কোন কিতাবে লিখছে আঠারো হাজার মানুষ কুফার মানুষের ইমাম মুসলিমের হাতে বায়াত হয়ে গেল। এত সব আপনার ভালো হয়েছে। বলছে হুজুর আপনি আমার কাছে আসুন, আমার বাড়িতে আসুন, দুটি খাওয়া দাওয়া করবেন। এ বলছে হুজুর আমার বাড়িতে আসুন, খাওয়া দাওয়া করবেন। মানে এত মহব্বত, এত ভালোবাসা। একবার ধরে বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান
সে নিকালো হর
পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো বাবাজি, এই ইমাম মুসলিমের ঘটনা বলতে গেলে বাবা কমসে কম দুই ঘন্টার ব্যাপার আছে। তো যাই হোক, চলুন যতদূর এগিয়ে যায় ইনশাআল্লাহ আগে যাব। বেরাদার ইসলাম, তো ইমাম মুসলিম দেখলেন যে বাইশ হাজার মানুষ তার হাতে বায়াত হয়ে গেল। ইমাম মুসলিম কি করলো জানেন? একটা চিঠি লিখলো। কাকে? ইমাম হুসেনকে। হুজুর আপনি তাড়াতাড়ি করে কোফাতে আসুন।
কোফাতে আসুন, আর কোফাবাসীরা সবাই ভালো হয়ে গেছে। আমার হাতে এক নয় দুই নয় বাইশ হাজার মানুষ আমার হাতে বায়াত হয়েছে। এইরকম ভাবে একটা চিঠি লেখে বাবাজি মুসলমান ভাইরা চিঠিখানা পাঠায়া দেয় ইমাম হুসাইনের কাছে। ইমাম হুসাইনের কাছে চিঠিখানা পাঠায়া দিল। চিঠিখানা পাঠায়া দেওয়ার পরে ইমাম হোসেনের কাছে চিঠিটা বাবা পৌঁছালো যে ইমাম মুসলিম আমাকে কুফায় ডাকতেছে। ইমাম মুসলিম চিঠিখানা পাঠিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে মুহররম মাসের আট তারিখে মক্কা থেকে বাড়ালেন। ক তারিখে বললাম? এই ভাইরা, জীবন সম্মান শেষ করে দিই নাকি? মুহররম মাসের আট তারিখে ইমাম হোসেন মক্কা থেকে বাড়াচ্ছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই এই চা কে দিচ্ছে কেন? এই চা পালা হাকান দোকান থেকে খাবার কিসে? এই চা খেতে গেলে পরে বাবা যে বক্তার এই সব মানুষের মাথার পেরেন খারাপ হয়ে যায়। অত চা খার কি দু ঘন্টা আড়াই ঘন্টা বসে তারপর চা খেতে হবে। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, চলুন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহররম মাসের আট তারিখে মক্কা থেকে রওনা দিলেন। তাও কতজনকে নিয়ে? কোন কিতাবে লিখেছে তিনশো পঞ্চান্ন জনকে নিয়ে, আবার কোন কিতাবে লিখেছে না বাহাত্তর জনকে নিয়ে চলতে লাগলেন। চলতে চলতে বাবাজি এদিকে বেড়াদার রাস্তায় ইমাম হোসেন চলতেছে, আর মদিনাতে আপনার কোপাতে একটা অঘটন ঘটে গেল বাবা। এজিদ যেই কোপাতে একজন গামান্ডারকে রেখেছিল বাবা, কিন্তু এই কোন রকমের যুদ্ধ ঝামেলা করত না। তা এজিদ কি করলো, ওই জায়গা থেকে নিয়ে বাবা যে যে গামান্ডার ছিল ইমাম হোসাইনের মোহাব্বত করনে ওয়ালা ছিল, জোরে বলেন সুবহানাল্লাহ। এজিদ কি করলো, তাকে চেঞ্জ করে দিয়ে কাকে দেওয়া হলো? ইবনে জিয়াদকে। ও জায়গাতে ইবনে জিয়াদকে বসে দাও।
ইবনে জিয়াদ এলাকাতে ঢুকবে, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকরা ইমাম হোসাইনের নাম করে ঢুকতেছে। ইমাম হোসাইন আসবে, কোপাবাসীরা সবাই আনন্দ বাবা, কিন্তু বেরাদার ইমাম হোসাইন তো বাড়িয়েছে আট তারিখে, আর এদিকে ইবনে জিয়াদ ঢুকতেছে বাবা আট তারিখে কোফায়। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, মক্কা থেকে কোফা বাবা অনেক দূরের রাস্তা রে বাবা, অনেক দূরের রাস্তা। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালাও, শুনেছেন মা রাতের বেলায় মা জননীরাও, এদিকে বাবা ইবনে জিয়াদের মুখে আপনার পর্দা দিয়ে ঢাকা। কোফাবাসীরা জানে ইমাম মুসলিম ঢুকতেছে, কোফাবাসীরা ইমাম হুসাইনের নামে বাবা নারায়ে তাকবীর দিতেছে বাবাজি মুসলমান। কিন্তু এজিদ এবং বাবা ইবনে জিয়াদ মনে মনে রাগ করতেছে, মনে মনে বাবা রেগে যাচ্ছে, একবার আমাকে সিংহাসনে বসতে দে, কোফাবাসীদের এমন হালাত করব যেন ইমাম মুসলিমকে যেন তারা মেরে দেয়। সবাই কোফাবাসীরা তাকবীর দিচ্ছে, ইমাম হোসাইন জিন্দাবাদ, ইমাম হোসাইন জিন্দাবাদ, ইমাম হোসাইন জিন্দাবাদ। কিন্তু ওটাতে ইমাম হোসাইন না, ওটা কে? ইবনে জিয়াদ। ঢুকে বাবা ঠিক জায়গাতে পৌঁছে গেল। যখন আসনে বসে গেল, ঢুকে গেল, তখন বলছে, ইমাম হোসাইনের নারা বন্ধ করো, আমি ইমাম হোসাইন না, আমি হচ্ছে ইবনে জিয়াদ। এখানে একটাই চলবে নারা, সে নারাটা হচ্ছে এজিদ জিন্দাবাদ। ইবনে জিয়াদ এই কথাটা বলে দিল। বলো শোনো, আমরা শুনতে পেলাম তোমরা নাকি ইমাম মুসলিমের হাতে তোমরা বায়াত হয়েছো। শোনো, ইমাম মুসলিমের হাতে বায়াত হয়ে না, তোমরা ইমাম মুসলিমকে তাড়াতাড়ি করে দুনিয়া থেকে বিদায় করো, নাহলে তোমাদের যত ঘর বাড়ি বাল বাচ্চা আছে সবকে পুড়িয়ে ছারখার করে দিব। সব কোপাবাসীরা ভয় খেয়ে গেল। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা জি মাগরিবের নামাজ পড়াতে গেছে, কিন্তু বেরাদার মাগরিবে কোনো মুসাল্লি নাই। ইমাম।